নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখন চলে এসেছি কিচেন সিঙ্কের সামনে। কিচেন সিঙ্ক আমরা কিন্তু কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে দেখবেন অনেক সময় কিচেন সিঙ্কে যে ছিদ্রটা থাকে তার মধ্যে খাবারের টুকরো, সুতো আটকে যাওয়ার কারণে এইভাবে করে কিন্তু জল জমে যায়, যার ফলে আমরা কিন্তু কিচেন সিঙ্কের মধ্যে কোনোই কাজ করতে পারি না। তখন বাইরে থেকে মিস্ত্রি ডেকে নিয়ে এসে তারপরেই কিন্তু এই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারি। হঠাৎ করে যদি এরকম সমস্যা হয়ে যায় তখন কিন্তু সাথে সাথে আমরা মিস্ত্রিও ডাকতে পারি না, তখন অনেকটাই অসুবিধা হয়ে যায় আমাদের কিচেন সিঙ্কের মধ্যে যে কোনো কাজ করতে। তখন আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে প্রথমে আপনারা এইভাবে করে ছিদ্রর মধ্যে একটু নাড়িয়ে দেবেন। যদি কোনো ছোটোখাটো খাবারের টুকরো থাকে তাহলে দেখবেন ছিদ্রের ভেতরে চলে যাবে আর জলটা আস্তে আস্তে যেতে শুরু করবে, জলটা অনেকটাই কমে যাবে। তখন আপনারা দেখবেন যদি কোনো সুতো বা চুল বা অন্যান্য কোনো খাবারের টুকরো থাকে সেগুলো কিন্তু কাঁচির সাহায্যে এইভাবে করে আপনারা তুলে নেবেন। যেহেতু এই সিঙ্কের ছিদ্রটা অনেকটাই ছোট থাকে, আমরা কিন্তু হাত দিয়ে এই খাবারের টুকরো, সুতো বা চুলগুলো বের করতে পারি না। এইভাবে কাঁচির সাহায্যে যদি আমরা বের করে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এইগুলো বের করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু যে খাবারের টুকরো ছিল, চুল ছিল, সেগুলো কিন্তু আমি এই কাঁচির সাহায্যে বের করে নিয়েছি। এবার আরও একবার আমি কাঁচির সাহায্যে এইভাবে করে নাড়িয়ে দেব, তাহলেই দেখবেন যে জলটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই এই সিঙ্কের ছিদ্র দিয়ে চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু জলটা সিঙ্কের ছিদ্র দিয়ে চলে যাচ্ছে। এবার কিচেন সিঙ্কটাকে আমি আপনাদেরকে পরিষ্কার করে তারপর জল দিয়ে ধুয়েও দেখিয়ে দেব। তার জন্য এখানে একটা স্ক্রাবার আর ভিমবার সাবান একটু নিয়ে নিয়েছি। পুরো কিচেন সিঙ্কটাকে আমি এইভাবে করে ঘষে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিচেন সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেল। এমনকি কিচেন সিঙ্কের মধ্যে যে জলটা জমছিল সেটা কিন্তু আর জমে যাচ্ছে না। আপনারা কিন্তু বাড়িতেই এইভাবে করে কিচেন সিঙ্কটাকে পরিষ্কার করে নিতে পারবেন যদি আপনাদের এই ধরনের জল জমার সমস্যা হয়ে যায়। বাইরে থেকে কিন্তু মিস্ত্রি ডাকার কোনোই দরকার নেই। আর এইভাবে আপনারা যদি পরিষ্কার করে নেন তাহলে কিন্তু আর টাকাও আমাদের খরচা করতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। এই ধরনের বোতলগুলো আমরা যখনই বেশ কিছুদিন ব্যবহার করে নিই তারপর কিন্তু আর কেউই কোনো কাজে লাগায় না, ফেলে দিই। তো এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু সংসারের আরও কাজে লাগিয়ে নিতে পারি, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। এই যে জায়গাটা রয়েছে আমাদের ইউয়ের মতো করে কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার যেহেতু আগেই কাটা রয়েছে যার কারণে আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ছুরি গরম করে এইভাবে করে কেটে নিয়েছি। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে আটা, চাল এই ধরনের জিনিস কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে এনে রাখি। আর এগুলো নেওয়ার জন্য আমরা হয় কোনো কৌটো বা বাটি যে যার ইচ্ছা মতো কিন্তু রেখে দিই। তো আমরা বোতলগুলো ফেলে না দিয়ে এইভাবে করে যদি একটা টুল বানিয়ে নিই আর এটা দিয়ে যদি আমরা আমাদের বাড়ির আটা, চাল সেগুলো নিই তাহলে কিন্তু আর এর মধ্যে কোনো কৌটো, বাটি বা অন্যান্য জিনিস রাখতে হবে না। খালি বোতল ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে দুধ। দুধ আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। তবে দুধ যখনই আমরা জাল করতে যাই অনেক সময় দেখা যায় জাল করতে গিয়ে দুধ কিন্তু উতলে পড়ে যায়। তো কিভাবে আপনারা জাল করবেন, এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ঘি। এবার ঘিটাকে কি করব, এই যে পাত্রের মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। আপনারা এখানে সাদা তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো পাত্রের মধ্যে কিন্তু ঘিটাকে আমি এইভাবে করে একটা বর্ডারের মতো দিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর দুধটা কিন্তু এখন ফুটতেও শুরু করেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা কিন্তু ওপরের দিকে উতলে পড়ে যাচ্ছে না, যেহেতু আমি এখানে একটা ঘিয়ের বর্ডারের মতো করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখানে হাইতে রেখেছি, দেখতেই পাচ্ছেন, তবুও কিন্তু দুধটা আমাদের ওপরের দিকে উতলে পড়ে যাচ্ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি। চা খাওয়ার পর চায়ের যে পাতাটা থাকে সকলেই কিন্তু আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু এই চায়ের পাতা আমরা আরও নানাভাবে ব্যবহার করতে পারি। তো তেমনই কিছু টিপস আমার ভিডিওর চ্যানেলে দেওয়া আছে। আজও তেমনই আরও বেশ কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা সসপ্যান আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি এক গ্লাস মতো জল। এবার যে চায়ের পাতাগুলো রয়েছে সেগুলো আমি এই সসপ্যানের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসটাকে অন করে খুব ভালোভাবে এই চায়ের পাতা জলটাকে আমি ফুটিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু এটা ফুটতে শুরু করেছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবার এই জলটাকে আমি নামিয়ে নেব। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। কড়াই আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় এইভাবে করে পুড়ে যায়, আর কড়াই যদি পুড়ে যায় আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করে এই দাগ তুলতে হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই তুলে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে চায়ের পাতার সাথে জলটা আমি ফুটিয়েছি সেটাকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে করে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। বাকি যে চায়ের পাতাটা রয়েছে এটাও কিন্তু আমি ফেলে দেব না, আরও কাজে ব্যবহার করব। তো এটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো তার জন্য আমি এটাকে সাইডে সরিয়ে রাখবো। এইভাবে করে রাখার পর নিয়ে নিয়েছি একটা খুন্তি। খুন্তির সাহায্যে যদি আমরা এইভাবে করে নাড়াতে থাকি তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যত পোড়া দাগ রয়েছে কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি। এবার এই যে কড়াইয়ের জলটা রয়েছে সেটাকে আমি ফেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যে পোড়া দাগগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই উঠে গেছে। বাকি যে চায়ের পাতাটা রয়েছে সামান্য পরিমাণের আমি দিয়ে দিলাম, আর বাকি চায়ের পাতাটা কিন্তু আমি আরও অন্য কাজে লাগাবো, সেটাকে সাইডে সরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা স্কাবার, এর মধ্যে কিন্তু ভিমবার সাবান বা ভিমবার জেল আমি কিছুই নিইনি। চায়ের পাতা দিয়েই কিন্তু স্কাবারের সাহায্যে এইভাবে করে ঘষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বাকি যেটুকু তেলের দাগ ছিল সেটা কিন্তু উঠে গেছে। তো এই স্কাবার দিয়েই আমি কড়াইয়ের পিছন সাইডটাও একটু ঘষে নেব। বন্ধুরা, কড়াইটি কিন্তু আমি কোনো রকমের ভিমবার সাবান, ভিমবার জেল কিছুই কিন্তু ব্যবহার করিনি, শুধুমাত্র চায়ের পাতা দিয়ে এইভাবে করে ঘষে নিয়েছি। আর কড়াইটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, তেলের দাগও কিন্তু চলে গেছে। জল দিয়ে ধুয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইটার যে দাগ ছিল সেটা তো উঠে গেছে। চায়ের পাতা দিয়ে পরিষ্কার করার কারণে কড়াইটা কিন্তু অনেকটাই চকচকে হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই টিপসটা হলো আমাদের চায়ের পাতা নিয়ে। তো এই যে বাকি চায়ের পাতাটা রয়েছে সেটা আমরা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এই চায়ের পাতাটাকে প্রথমে সাইডে সরিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পেপারের টুকরো। তবে অবশ্যই কিন্তু ডবল করে নিতে হবে। তিনটে পেপারের টুকরো নিয়েছি আর ডবল করে নিয়েছি। এবার এই যে চায়ের পাতাটা রয়েছে আমি সামান্য করে এইভাবে দিয়ে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা, যে চায়ের পাতা রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তিনটে চায়ের পাতার ওপরেই কিন্তু আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার এই যে পেপারটা রয়েছে আমি প্রথমে এইভাবে করে মুড়ে নেব। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করছি। আপনারা যদি ঠিকঠাকভাবে মুড়ে নিতে না পারেন সেক্ষেত্রে এইভাবে করে আপনারা একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, তারপর আটকে দেবেন, যাতে করে বেকিং সোডা আর চায়ের পাতাটা বাইরে বেরিয়ে না যায়। বাকি যে পেপারটা রয়েছে আমি আপনাদেরকে এইভাবে করে মুড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটাই কিন্তু আমি কোনো রাবার ব্যান্ড আটকাবো না, একটা পকেটের মতো করে এইভাবে করে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর এটা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আর রাবার ব্যান্ড দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এইভাবে করে মুড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা তিনটেই পেপার কিন্তু আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব আমি এখানে একটা সেফটি পিন, আপনারা সূচও নিতে পারেন। এই যে পেপারটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি বেশ কিছুটা ফুটো করে নেব, যাতে করে বেকিং সোডা আর চায়ের পাতার গন্ধটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এবার এগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের আমি পাত্র। এবার এই যে চায়ের পাতাটা যেটা মুড়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এটা কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। এসছি ফ্রিজের সামনে। ফ্রিজ আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন কম বেশি সকলেই ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে কাঁচা সবজিপাতি, ফলমূল, রান্না করা সবজি, দুধ, নানা ধরনের জিনিসপত্র রেখে থাকি। অনেক সময় কিছু কিছু খাবার খোলাও থেকে যায়, যার ফলে ফ্রিজ থেকে দেখা যায় একটা বাজে দুর্গন্ধ কিন্তু আসতেই থাকে যখনই আমরা ফ্রিজটা খুলি না কেন। এর জন্য নানা ধরনের জিনিস আমরা ফ্রিজের মধ্যে ব্যবহার করে রাখি দুর্গন্ধ যাওয়ার জন্য। তো আমরা এই চায়ের পাতা ফেলে না দিয়ে এইভাবে করে যদি ফ্রিজের সাইডে রেখে দিই তাহলে দেখবেন খুব সহজেই ফ্রিজের যে বাজে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এইভাবে আপনারা যদি আধা ঘন্টা রেখে দেন তাহলেই কিন্তু ফল বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো বাকি যে চায়ের পাতাগুলো আমি এইভাবে করে পেপারের মধ্যে মুড়িয়ে রেখেছি সেটা কি কাজে ব্যবহার করবেন। আমাদের বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, যার কারণে এরা রেগুলার জুতো পরে থাকে। আর এখন কিন্তু আমাদের রেগুলার জুতো পরিষ্কার করাও সম্ভব নয়, যার ফলে দেখবেন বাজে একটা দুর্গন্ধ ছাড়তে থাকে। এইভাবে করে যদি চায়ের পাতা বেকিং সোডা পেপারে মুড়ে তারপর আমরা যদি রেখে দিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু বাজে দুর্গন্ধ চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি কাঁচি। এই ধরনের কাঁচিগুলো কিন্তু আমরা সকলেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে এই যে কাঁচিগুলো থাকে সেগুলো দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর যে ধারটা থাকে সেটা কিন্তু চলে যায়। এর ফলে এই কাঁচিগুলো কিন্তু আমাদের আর কোনোই কাজে লাগে না, তখন বাড়িতে এরকমই পড়ে থাকে। আর আমাদের কিন্তু টাকা খরচ করে আবারও অন্য কাঁচি কিনে নিয়ে আসতে হয় ব্যবহার করার জন্য। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা নেল পলিশের বোতল, সেটা খালি হোক বা ভর্তি, উল্টো দিকে যে অমসৃণ জায়গাটা থাকে সেটা দিয়ে এইভাবে করে কাঁচিটাকে ঘষে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, দুটো সাইডই কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে।
এইভাবে যখনই আপনারা বেশ কিছুক্ষণ ঘষে নেবেন, দেখবেন কাঁচির মধ্যে যে ধারটা চলে যায় সেটা কিন্তু খুব সহজে চলে আসবে। আবারও কিন্তু আপনারা এই কাঁচিগুলো আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় অনেকটাই কিন্তু ধার চলে এসেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।